মানুষের বাপ কত কাম করে, আর আমার বাপটা ঘরের কোনার মধ্যে বয়ে বয়া আমার বউয়ের লগে লাগবো ঝগড়া। কত শখ করে একটা বিয়ে করছি, এই বউয়ের সাথে লাগে যে সারাটা দিন ঝগড়া লাগে। এখন খা বালা কইরা আর নিতাম না।
কি রে জয়নাল, কি হইছে? কারে পাইকারি দরে বকতাছস?
হ্যাঁ রে ভাই, আর কইেন না, মানুষের বাইরে তো দেখুন যে বন্ধের মাঝে কত কাম করে না।
হ্যাঁ।
আচ্ছা, আমার বাপটারে কি কোনোদিন দেখছেন বন্ধের মাঝে কাজ করতে?
মুরব্বি তো।
হ্যাঁ হোক মুরব্বি, মুরব্বি মানুষটাই তো। কথায় আছে না যে মুরব্বি মানুষ তাদের 10,000 টাকা রইন দেখা বালা, এটাই ঠিকই কইছে।
এটা কি কথা কইলি তুই?
কি করবাম ভাই কন, ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই, আর আমার কি করার আছে? এখন রাইখে আইছি শান্তিতে।
কোথায় কোথায় রেখেছস?
সরকারি বৃদ্ধাশ্রমে রেখে আইছি।
তোর বাপেরে?
হ্যাঁ।
কস কি, বাপেরে বৃদ্ধাশ্রমে যেতে আইলি? যে তুই কাম ভালো করস নাই রে। বাবা, অনেকেরই বাবা নাই, বাবা হারা, আর তোর বাবা আছে জীবিত। একটা বাবাকে সেবা যত্ন করলে হজের সওয়াব পাওয়া যায় রে পাইকাল, হজের সওয়াব পাওয়া যায়। এখন নিয়ে আসবি বাবারে।
করবো ভাই কন, একদিক দিয়ে আমার বাপরে নিলে বাড়িতে আমার বউয়ের লগে লাগবো ঝগড়া, এই ঝগড়া পরে আমার লগে লাগবো, এত অশান্তি কি সহ্য করন যায়?
বুঝতে পারছি, মেয়ে মানুষ এমনই, তাদেরকে বুঝ দিবি, বুঝাইবি ভালো করে। মেয়ে জাত তো একটুতেই কেসকাল কেসকাল শুরু করে দে। এইটা কেসাল একদিক দে, তোর দেমাগটা আরেক দিক দে। তুই বুদ্ধি খাটাবি, তুইও এক সময় বুড়া হবি, তোর সন্তান আছে, সেই সন্তানেরাও তোর দেখানো পথে হাঁটবে রে। তাই এখন বাবাকে বৃদ্ধাশ্রম নয়, বাবাকে রাখবি মাথায়।
ভাই, আপনি আমার চোখ খুলে দিয়েছেন ভাই। এতদিন বাবার সাথে অনেক অন্যায় করেছি, বাবার সাথে অনেক বেয়াদবি করেছি, বাবার কথার কথার সাথে মুখে মুখে তর্ক করেছি। ভাই, আপনি আমার চোখটি খুলে দিয়েছেন।
এইগুলি সব নিশ্চিন্তে ক্ষমা করে দিবে বাবা মা। বাবা মা মনে রাখে না সন্তানের কষ্ট, সন্তানের যে কষ্টটা দেয় সেটা বাবা মা কখনো মনে রাখে না। তুই ছোট্ট করে বাবারে বলবি, বাবা মাফ করে দাও, ভুল হয়ে গেছে, চল বৃদ্ধাশ্রমে আমার সাথে চল।
ভাই চলেন।
কিছু জিনিস হারাতে না চাইলেও না, হুট করে।
বাবা, বাবা, আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, অনেক অত্যাচার করেছি তোমার সাথে। বাবা, তোমার এই বৃদ্ধাশ্রমে রেখে আমি অনেক বড়, অনেক বড় ভুল করে ফেলছি। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
আচ্ছা বাবা, তুই আইছস দেখে আমার অনেক ভালো লাগছে, শান্তি লাগছে। যাক বাবা, তুই আমার এনে, আমি কি অপরাধ করছিলাম, তুই আমার এনে থুয়ে গেছিলি ক? বাবা, আমি অনেক কষ্টে আছি বাবা, তুই আমার বাড়িতে লয়ে যা।
ও বাবা, আমি তোমার বাড়িতে নিতেই চলে আসছি।
দেখ বাবা, আমি তোর ছোটবেলা কত কষ্ট করে লালন পালন করছি, কত কি না তোরা কিনা দিছি, আমার এইসব কিচ্ছু লাগবে না বাবা। তোরা খায়া যেটি আইডিয়া করে থবি বাবা, এডি আমার দিস, আমি এদিকে রাত কাটাবো, দিন কাটাবো।
না বাবা, না, আমি তোমার এখন মাথায় রাখবো।
তুই আমার তুলে চল না রে বাবা।
বাবা, আমি তোমার এখন মাথায় রাখবো।
তাই না? কইছিলাম না, বাপ মায়ের মন।
আপনি ঠিকই বলছেন ভাই, আপনি ঠিকই বলছেন।
বলতে দেরি, তোকে ক্ষমা করতে দেরি হয়েছে না।
ও এই ভিডিওটা ছিল মূলত শিক্ষণীয় ভিডিও। যারা বাবাকে, অনেকেই আছেন যে যারা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন, তো তাদের জন্য এই ভিডিওটা ছিল। কারণ অনেকেই আছে, অনেক সন্তান আছে ঘরে স্ত্রীর কথা শুনে বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে। আপনার দায়িত্ব হচ্ছে আপনার স্ত্রীকে আপনার বোঝানোর দায়িত্ব, কারণ সেও কোনো না কোনো বাবার ছেলে, সেও কোনো না কোনো মায়ের পেট থেকে জন্ম নিয়েছে। তো তাদেরকেও বোঝালে তারাও অবশ্যই বুঝবে। তো
সন্তানকে সার্টিফিকেট শিক্ষা নয়, সুশিক্ষা দিন, সামাজিকতা শিখান।